লড়াই চলছে, চলবে। সমস্ত সরকারি ক্ষেত্রে বেসরকারি ইনকিলাব জিন্দাবাদ। এই দাবিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি, ডেপুটেশন কর্মসূচিতে সমস্ত ছাত্র যুবরা এক হোক। এই পিএসসির মাধ্যমে কারিগরি দপ্তরে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। এই কেন্দ্র সরকার জবাব দাও। পিএসসির মাধ্যমে কারিগরি দপ্তরে নিয়োগ করতে হবে। এই দাবিতে আজকের বিক্ষোভ কর্মসূচি, ডেপুটেশন কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
হস্তক্ষেপ মানছি না, মানব না। এই পিএসসির মাধ্যমে কারিগরি দপ্তরে নিয়োগের দাবিতে DYFI লড়ছে, লড়বে। এই বেসরকারীকরণের মাধ্যমে দুর্নীতি বিনিয়োগের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই ইনকলাব জিন্দাবাদ। এই পিএসসি কে বাদ দিয়ে বেসরকারি দপ্তরের মাধ্যমে নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিলের স্বার্থে DYFI লড়ছে, লড়বে।
10 লক্ষ ছাড়িয়েছে, 10 লক্ষ। কিন্তু রাজ্য সরকার কাজ করে কিনা, আজকে গ্রামকে গ্রাম ফাঁকা, গ্রামে কৃষিকাজ হচ্ছে এখন ব্যাপকভাবে, বাইরের রাজ্যে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে। বামপন্থীদের সরকার থাকার সময় এ রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে যা পরিবেশ পরিস্থিতি হয়েছে, অনেক মেধাবী ছাত্রছাত্রী উচ্চ শিক্ষাকে বন্ধ করে দিচ্ছে।
কালকে আপনাদের কাছে জানিয়ে দেওয়া গেছিলো লিখিত আকারে, উনি বলেছিলেন যে লিখিত জমা নিচ্ছি না, মৌখিক আকারে জানিয়ে যান। আপনাদের যে রিসিভ সেকশন স্যার, আপনাদের রিসিভ সেকশন যেটা হয়েছে দিয়ে আমরা তখন বলেছিলাম যে আমাদেরকে রিপ্লাই দেবে, আমাদের এখনো অবধি কোনো রিপ্লাই দেয়নি। এবার আমরা বলছি ডিএম স্যার যদি না থাকে অল্টারনেটিভ ওয়েতে অন্য একজন আধিকারিক যে হোক আমাদেরটা রিসিভ করবে।
রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছে, সেই বিজ্ঞপ্তিতে বলছে যে কারিগরি দপ্তরের নিয়োগের ক্ষেত্রে পিএসসিকে বাদ দিয়ে বেসরকারি সংস্থার মাধ্যমে, মানে কার্যত ঠিকাদার প্রথা, বেসরকারি সংস্থার মাধ্যমে নিয়োগ করবে। এমনিতেই পশ্চিমবাংলায় 2011 সালের পর থেকে স্কুল সার্ভিস কমিশন নিয়ে দুর্নীতি, সমস্ত সরকারি নিয়োগের পরীক্ষায় দুর্নীতি। এখন যদি সরকার নিয়োগ না করে কার্যত বেসরকারি সংস্থার হাতে নিয়োগ প্রক্রিয়া তুলে দেওয়া হয়, তাহলে আমরা আশঙ্কা করছি এই দুর্নীতি আরও বাড়তে থাকবে এবং রাজ্য সরকারের সেটাই পরিকল্পনা, স্বজন পোষণ নীতি, দুর্নীতি নীতিকে বৃদ্ধি করার স্বার্থেই এই বেসরকারি সংস্থা দিয়ে নিয়োগ। আমাদের পরিষ্কার দাবি, ডিএমের কাছে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি যে এই বিজ্ঞপ্তি অবিলম্বে প্রত্যাহার করে পিএসসির মাধ্যমেই স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে নিয়োগ করতে হবে কারিগরি দপ্তরে।
যে স্বাধীনতা হবে শিক্ষার অধিকার, যে স্বাধীনতা হবে কাজের অধিকার, যে স্বাধীনতা হবে দুবেলা দুমুঠো ভাত পেয়ে বেঁচে থাকার অধিকার, যে স্বাধীনতা হবে আমাদের দেশের বেকারি মুক্ত ভারতবর্ষে কাজ পাওয়ার অধিকার, যে স্বাধীনতা হবে জাত পাত ধর্মের বিভাজন ভুলে একটা ঐক্য।
হ্যাঁ, অবস্থান বিক্ষোভ চলছে, আমাদের চলছে। মূলত শহর সদরের কমরেডরা এবং সাধারণ চাকরি প্রার্থীদেরও আমরা আবেদন জানিয়েছি, এরকমও কজন আমাদের সঙ্গে আজকে উপস্থিত হয়েছে এই কর্মসূচিতে। অয়নাংশু সরকার, DYFI জেলা সভাপতি।